আমি করা <tört uma> আমি আল্লাহ পাক তওবার দরজা খুলে ডাকতে থাকি ও বান্দা কি বলবে গুনাহ করছ ক্ষমা চা পাহাড় পরিমাণ এক নিমন করে দিও কারণ এটা আমার স্পেশাল পাওয়ার আমি আল্লাহ তরে এতটাই মহব্বত করি তওবা করবি আমি আল্লাহর মহব্বত নিয়া জাহান্নামের ভয় দুই ফোঁটা চোখের পানি ছেড়ে যদি তওবা করো চোখের পানিটা গালের নিচে যাওয়ার আগে সব গুনাহগুলো মাফ করে দিব ও আল্লাহর বান্দা যত ভাইরা বিদ্যা বাবাজিরা পর্দা রানার মা বোনেরা আজ আমরা টুপি মাথা দিলাম আল্লাহকে দেখি নাই নবীরে দেখি নাই কোরআন করে দেখলাম হাদিস করে দেখলাম আজ পর্যন্ত কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই পারলনি বরং বহু বেঈমান কোরআনের ভুল বের করতে গিয়া নিজেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল ও যুবক গোলাম আজকে চোখের সামনে তাকাইয়া যদি দেখো আমরা নবীর তরিকার মতো চলতে গিয়া না খাইয়া কেউ মরে যায় না এত মহামারী করোনা গেল কত জনের চাকরি নাই কত জনের ব্যবসা নাই কিন্তু কোন কোরআন ওয়ালা না খাইয়া মরে না তাদের কুদরত

আপনারাও ঘুরা নাও ঘুরাই আপনারাও ব্যবসা করেন আমরাও ব্যবসা করি আপনারাও চাকরি করেন আমরাও চাকরি করি আপনারাও দেশ বিদেশের সফর করেন আমরাও তাহলে আমরা টপি আর কারীর কারণে ঠগলাম কই বরন সম্মান তো আলহামদুলিল্লাহ হাজার কোটি গুণ আপনাদের জন্য না কুরআন আল্লাহর বেশি না কম

গুজরে কম বলে না আমারে পাঁচ টাকা দাও দশ টাকা দাও না খাইয়ে মরে গেলাম না বড় আল্লাহর কাছে দোয়া করে আর আল্লাহর বান্দারা টাকা নিয়ে মাদ্রাসা গিয়া কয় হুজুর 10 টা এতিম ছেলের এক বেলা খানা খাওয়াইতে চাই কি লাগবে এই এই লাগবে বলে দিয়া দিলাম আমার আম্মা জান অসুস্থ একটু দোয়া করবেন সম্মান তো দুনিয়ার লাইলেও কম নাই এত দুশমনের মাঝে কোরআন আলা তুবি আল্লাহর যদি এত সম্মান পায় আখিরাতের ময়দানে এক এক থাকবে আমার আল্লাহ ও বান্দা বলো সেই দিন কোরআন আলার সম্মান কেমন হবে এগুলো

কি সমস্যাটা কোথায় ব্যবসা চলে যাবে কই টুপিদারিওয়ালারা অত কোটি টাকার মালিক ব্যবসা করে তুমি কেন বলবা টুপিদারিরা নবীর তরিকায় চললে পারি না স্বাধীনতা কই নবীর তরিকাওয়ালাদের তো স্বাধীনতা নষ্ট নাই যেখানে সেখানে বেড়াইতে যায় সফর করতেছে কোন দিক থেকে তো পেছনে নাই তুমি কেন নবীর তরিকা মতো চুলটা রাখবা না দাড়িটা রাখবা না পর্দা করবা না এবার একশো সাতটা লাইনে তাকাও তোমার আমার মতো যুবক

উম্মতের দল তোমার আমার মতো যুবক দেখো ময়দানে কৃষি কাজ করে দোকানে কর্মচারী নামাজদারি ওয়ালার অভাব নাই এক বেলা নামাজ বাদ দেয় না রিকশা চালায় বান্দা তোমরে গামসা বান্দিয়া এত কষ্ট করে একবেলার বেলার নামাজ বাদ দেয় না না খাইয়া থাকবে তারপর কোনদিন হারাম খাবে না সুশ না লোন উঠাবে না ও আল্লাহর বান্দা তারা যদি পারে তোমরা কেন পারবা না বাহাদুরি বাহাদুরি ভাই মনে মনে ভাবতেছো হুজুরেরা তো আসলে ফকির এরা তো গরিব আসলে না আমরা গরীব না কারো কাছে ভিক্ষা করে আমরা চলিনা আপনি যদি একটু জ্ঞান তায়্যত তদন্ত করো তোমার বাবা যে এত টাকা এত টাকা পায় কই তুমি যদি তদন্ত করে দেখবা হয়তো তোমার বাবার zakatটা ঠিকমতো দেয় না তোমার বাবার হালাল হারাম মিশ্রিত কইরা ব্যবসা করে তোমার বাবার জুলুম কইরা কইরা টাকা পয়সা নাই অথবা সরকারের টাকা চুরি কইরা এরপরে নিজের পুঁজি বাড়ায় तू बाबा देख बात तुम्हारे बाबा ते की ढका तरक्की ना खुजला चुरना ढकना ना बोर तुम्हीं खोस नहीं ढक

সরকারের টাকা চোর আর লেখাপড়ার জীবনে হবে বিদ্যা চোর কি চোর হবে যেই বিদ্যা পড়িয়া শিক্ষিত বড় দামি চেয়ারে বসে সেই শিক্ষার পাতা সিরা সিরা জুতার ভিতরে ঢুকায় নকল আছে না নাই বিদ্যার সাথে এখনই যদি বেয়াদবি হয় এই সন্তানের দ্বারা আদর্শ সমাজ গঠন হবে না

দুইজন ফেরেস্তা কবরে আসবে তিনটা প্রশ্ন করার জন্য রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও ওরে দুনিয়াতে যারা বিপদগুলি দেখাইছো আর বাহাদুরি করে বলছো আমরা সবই বলবো না নামাজ পড়বো না ওলামায় কেরামের কথা মানবো না বরং বিরোধিতা করব নবীর তরিকায় চলবো না আল্লাহর উম্মতে কোরআন পড়বো না নবীর আদর্শের সুন্নতের জবাই করব এরা এই অবস্থায় যদি কবরে যাও ওই তিনটা প্রশ্নের জবাব দিতে কেউ পারবে না নবী বলেন তাৎক্ষণিকভাবে আমার আল্লাহ রাগান্বিত হইয়া ফেরেশতাকে বলবে ও কবরের ফেরেশতা এই না ফরমানের আর সুযোগ দিও না এখনি কবরে যা

কবরের আযাব এতটা ভয়ংকর সমস্ত makhlukतेला দেখতে পায় শুশনে পায় আর মানুষের জিহেনা শুনবে না দেখবে না এই যুত দেখা যায় কত গুণগারের কবরের পাশে গরু গোয়াল ঘর লাশটা দাপন করে সবাই চলে গেল সকালবেলা উঠে দেখি গরু একটাও গোয়াল ঘরে নাই একটা গরু বেঁচে জায়গা মরে গেল আবার কিছু গরু বসে সিরিয়া পালিয়ে গেল আবার অনেক সময় দেখবে

কেরামের বড়দোয়া লেগেছে কপালে এখনো সময় আছে রে বাবা মাওলার কাছে তওবা করে নাও মরণ তো একবার হবে হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ রিজিকের মালিক আমার আল্লাহ অতএব আমি ডাক্তারি পড়ি ইঞ্জিনিয়ারিং পড়ি চাকরি করি ব্যবসা করি আমার আল্লাহকে আমি ভুলবো না নবীর তরিকার বাহিরে চলবো না